স্বর্ণের আংটি তখন হারাম হয়েছে এক সাহাবি গ্রামের মানুষ জানে না তো স্বর্ণের আংটি ব্যবহার করতো কিসের আংটি স্বর্ণের আংটিরা কি করতো ব্যবহার করতেন কারণ তখন হারাম হয়নি তো রসুলে প মসজিদে নবমীতে ঘোষণা করলেন আজকে থেকে স্বর্ণের জিনিসপত্র এগুলো পুরুষ কি করতে পারবে না ব্যবহার করবে কারা মেয়েরা ছেলেরা ব্যবহার করতে একজন আরবি গ্রামের মানুষ উনি ছিলেন না জানেন না পনেরো বিশ দিন পর আসছে নবীর কদমে তো উনি তো জানেন না আংটি কি হয়ে গেছে হারাম হয়ে গেছে ওনার গায়ে এ হাতের আংটি রয়ে গেছে স্বর্ণের আমার রসুল যে ওনার দিকে তাকালেন দেখলেন হাতের মধ্যে কি স্বর্ণের আংটি তা হারাম জিনিস দেখে কামলিওয়ালার চেহারা একটু পরিবর্তন হয়ে গেছে চোখ একটু বাঁকা চুকে তাকালেন উনি বুঝে গেলেন আমার নবী মনে হয় আমার উপর কি করেছে রাগ করেছে কিন্তু আওয়াজ করছে না শব্দ করছে না তাড়াতাড়ি বসে গেলেন বামের সাহাবিকে জিজ্ঞেস করলেন আমার নবী কি আমার উপর রাগ করেছে কোনো কারণে কি কষ্ট পেয়েছে যাহা কষ্ট পেয়েছে যে কেন যে তোমার হাতে স্বর্ণের আংটি সে স্বর্ণের আংটি তো কি হয়েছে সেটা পনেরো দিন আগে হারাম হয়েছে আমি তো জানতাম না সে হারাম জিনিস তোমার গায়ে সেজন্য কামলিওয়ালা রাগ করেছে এতটুকু বলতে দেরি আমার নবী যেটা পছন্দ করে নাই সেটা আমার হাতে থাকার দরকার নাই কুলে নিক্ষেপ করে ফেলে দিলেন মজলিস শেষ নবীজি চলে গেলেন সাহাবি উঠে চলে যাচ্ছে তো কয়েকজন সাহাবী বলেন ইয়াহি হে আমার ভাই এদিকে আসো যাচ্ছ কই আমার গ্রামে চলে যাচ্ছি তোমার আংটি পরে আছে তুমি ইউজ না করলেও না করো তোমার বিবিকে দিয়ে দাও তোমার মাকে দিয়ে দাও বিবিকেও যদি না দাও মাকেও যদি না দাও আর দোকানে গিয়ে বিক্রি করলে কিছু টাকা তো পাবা যাও দোকানে বিক্রি করে দাও তাই ওই সাহাবি বলছে যেই আংটি পরার কারণে কামলিওয়ালা একবার রাগান হবে তাকিয়েছে ওই আংটির দাম যদি কোটি টাকাও হয় ওই ঠিক না ভালোবাসা কারে কয় ভালোবাসা প্রেম কারে কয় আরে প্রেমকে এটা দিয়ে চলে না কে প্রেম তো এটা দিয়ে করতে হয়